जन्नत में मक्खन अपने बनाते हैं नमाजी, जन्नत में मक्खन अपने बनाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। माबूद भी खुश होते हैं महबूब भी राज़ी, माबूद भी खुश होते हैं महबूब भी राज़ी, सजदे के लिए सिर जो झुकाते हैं नमाजी, सजदे के लिए सिर जो झुकाते हैं नमाजी। कहता है दरवाज़ा बुदारो गाए जन्नत, कहता है दरवाज़ा बुदारो गाए जन्नत, हट जाओ के फिर दूसरे में आते हैं नमाजी, हट जाओ के फिर दूसरे में आते हैं नमाजी। हौरिन है लिए हाथ में हर रंग के माफी, हौरिन है लिए हाथ में हर रंग की माफी, पल अपने नमाजों का ये गाते हैं नमाजी, पल अपने नमाजों का ये गाते हैं नमाजी। फजर जहर असर को मगरिब को ऐशा को, फजर जहर असर को मगरिब को ऐशा को, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी। सुबहानका ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। सुबहानका ला फहम लना इल्ला मा फहमतना इन्नका अंतल जवादुल কারীম। আলহামদুলিল্লাহ তুম্মা আলহামদুলিল্লাহ। জীবদারা বড়দা মসজিদ শান্তিগঞ্জ সুনামগঞ্জের মুআজ্জাজ মুকাররম মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আজাম, সর্বস্তরের মুসলমান ভাই সব, কোরআন প্রেমিক হাদিস প্রেমিক মুসলমান ভাইরা ও আমার পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি, যেমনই অত্যন্ত দয়া করে মহব্বত করে ভালোবেসে সাইয়্যিদুল আইয়াম তথা সপ্তাহের শ্রেষ্ঠ দিনে সাইয়্যিদুল মাকান, জাগার শ্রেষ্ঠ জায়গায় জামে মসজিদে বসে বসে জুমার নামাজ পড়ার জন্য আসার এরই আগ মুহূর্তে আমাদেরকে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনে জীবন গড়ার তৌফিক দান করেছেন। এই মুনিবের দরবারে সবাই আওয়াজ করে মন খুলে অন্তরের অন্তঃস্থল থেকে জোরে সোরে পড়ছি আলহামদুলিল্লাহ। সবার আগে আগে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন কে? আল্লাহর নাম জোরে বলতে হয় কে? আল্লাহ তাআলার তৌফিক ব্যতিরেকে কেহ দিনই কাজ করতে পারে না। কথা বলেন। মসজিদও পাঁচশত টাকা আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলা কবুল করুক। আরেকজন মুসল্লি আমাকে পঞ্চাশ টাকা হাদিয়া দিচ্ছেন, ওনার দানকেও আল্লাহ তাআলা যেন কবুল করেন। সকলে পড়ে আমিন। মসজিদে সবাই দিবেন। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। রসুল বলেন, কোন আল্লাহর বান্দা যদি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করবেন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। হতে পারে আমার একটি টাইলস মসজিদের মধ্যে লাগছে, হতে পারে আমার একটি ইটের কণা মসজিদে লাগছে, হতে পারে আমার পাঁচশত টাকার একটা নোট মসজিদে লাগছে। এই জন্য একটা বিল্ডিং জান্নাতের ভিতরে সবাইকে বন্টন করে দিবেন না। আল্লাহ তাআলার কাছে কম না বেশি? যিনি একটা ইটের টুকরা দিয়ে মসজিদের কাজে অংশগ্রহণ করবে, আল্লাহ রসুল বলেন জান্নাতে তার জন্যও একটি বালাখানা থাকবে। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য মসজিদের ভিতরে মন খুলে প্রাণ খুলে দান করবেন। যদি একদম কীট পোকাকেও যদি দান করলে আল্লাহ তাআলা নাজাতের ব্যবস্থা করে দেন। আপনার আমার মাথার ঘাম পায়ে পড়া পরিশ্রমের টাকা যদি মসজিদে লাগে, আল্লাহ কবুল করবেন কি করবেন না? আওয়াজ করে বলেন না, করবেন কি করবেন না? এই জন্য একটা আলোচনার আগে একটি ঘটনা বলি। সমকালীন যুগের একজন আল্লাহর ওলি একজন ব্যক্তিকে দেখলেন জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলতেছে। কোথায়? জাহান্নামের আগুনে, স্বপ্নে যুগে। জিজ্ঞেস করলেন, রে ভাই, জাহান্নামের আগুনে জ্বলতেছ, দুনিয়াতে কি তুমি নেক আমল করো নাই? দুনিয়া থেকে চলে আসো, নেক আমলের দরওয়াজা বন্ধ, কিন্তু দুনিয়াতে কি তুমি নেক সন্তান রেখে আসো নাই? যেই নেক সন্তানগুলা মসজিদের বক্সে পাঁচশত টাকা দিবে, যেই সন্তানগুলা অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াবে, এরকম নেক সন্তান কি দুনিয়াতে রেখে আসো নাই? মানুষ মারা যাওয়ার পরে তার সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। তিনটি আমল জারি থাকে। নাম্বার এক, সদকায়ে জারিয়া, এই আমল কবরে গেলেও সব পৌঁছবে। নাম্বার দুই, নেক সন্তান। নাম্বার তিন, উপকারী ইলম। এই যে আপনাদের সামনে আলোচনা করছি, আমি একদিন এই পৃথিবীতে থাকবো না, আমি অন্ধকার কবরে চলে যাব, কিন্তু এই আমার আলোচনা ইউটিউবে যাবে এবং আপনারা শুনবেন। আপনারা যদি অন্যকে শোনান, এই উপকারী ইলিমের সওয়াব আমি কবরে পৌঁছে পৌঁছেও পাবো। পড়েন না সুবহানাল্লাহ। তোমার কি এমন সন্তান দুনিয়াতে রেখে আসো নাই যে সন্তান তোমার জন্য একটু দান সৎকার করবে? ওই মুরব্বী ডেকে বলে, ওগো আল্লাহর ওলি, দুনিয়াতে আমার এমন কোন এক সন্তান নাই, আছে শুধুমাত্র একজন কন্যা সন্তান। কন্যা সন্তানটাও ভালো না, সুসন্তান নয়, কুসন্তান। ওগো আল্লাহর ওলি, দুনিয়াতে শুনেছি সন্তান নাকি বাবার জন্য দোয়া করলে দোয়া কবুল হয়, সন্তান নাকি দুনিয়ার জমিনে আল্লাহর রাস্তায় দান করলে, আল্লাহর রাহে দান করলে আল্লাহ নাকি কবুল করেন। ওগো আল্লাহর ওলি, আমার একমাত্র কন্যা সন্তানের কাছে গিয়া কবর পৌঁছাইও, তোমার বাবা জাহান্নামের দাউ দাউ আগুনে জ্বলতেছে। ওই আল্লাহর ওলি ওই মুরব্বীর ভালোবাসায় পড়ে মুরব্বীর কন্যা সন্তানের তালাশে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গেলেন, মহিলা তো বাড়িতে নাই। জিজ্ঞেস করলেন, ওই মুরব্বীর সন্তান, কন্যা সন্তান, একমাত্র কন্যা সন্তান উনি কোথায় আছেন? গ্রামের লোকেরা বলে, ওগো আল্লাহর ওলি, ওই মহিলা তো ভালো না, ওই মহিলা তো ভালো চরিত্রের লোক না, ওই মহিলা হলো বদ চরিত্রের লোক, একজন বেশ্যা মহিলা। এই মহিলার তালাশে আপনি আল্লাহর ওলি হয়ে কেন আসলেন? আল্লাহর ওলি ডাক দিয়ে বলো, গ্রামবাসী তোমরা বুঝবা না, ওই মহিলা কোথায়? লোকেরা বলল, ওই যে নদী, নদীর কিনারে গিয়ে দেখতে পারো ওই মহিলা প্রতিদিন সকালবেলা ওই নদীর কিনারে গোসল করে, রাত্রে নষ্টামি করে, অন্যায় করে, অপরাধ করে, সকালবেলা নদীর কিনারে এসে গোসল করে, সেখানে গেলে আপনি পাইবা। সমকালীন যুগের আল্লাহর ওলি দৌড়ে চলে গেলেন, গিয়ে ডাক দিলেন, মা, তোমার বাবারা জাহান্নামের আগুনে জ্বলতেছে, স্বপ্নে যুগে দেখেছি তুমি নাকি একমাত্র কন্যা সন্তান, তোমার বাবা বলেছে তোমার বাবার জন্য একটু দান সৎকার করতে, মসজিদে পাঁচশত টাকা দিতে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে, যদি দাঁড়াও গো মা, আল্লাহ তাআলা চাইলে তোমার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানা দিবেন। ওই মহিলা তো পাষাণ হৃদয়ের অধিকারী, বাবার কথা শুনেও তার মনটা নরম হলো না, বাবার কথা শুনেও তার মনটা নরম হলো না, ব্যতীত হলো না। ওই আল্লাহর ওলির দিকে তাকাইয়া তাকাইয়া টাট্টা করে হাসে, হা হা করে হাসে। এত বচ্চরিত্রের মহিলা, আল্লাহর ওলি তার দিকে অবাক চিত্তে তাকায় রইলেন। মহিলা বাবার কথা শুনেও মন নরম হল না, এমন কি ধরনের মহিলা? হঠাৎ করে হেসে হেসে টাট্টা করে এক মুষ্টি পানি নিল, নদীর কিনারে যেহেতু গোসল করে পানির ভিতরে এক মুষ্টি পানি নিয়া আল্লাহর ওলির দিকে টাট্টা করে মজাক করে দিল, এই নাও দিলাম এক ফুটা আমার বাবার জন্য পানি আল্লাহ রাস্তায় দেয়া দিলাম। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ পড়েন না জুড়ে। ওই মহিলা টাট্টা করে দিতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার হাতের পানি কবুল করে নিছেন। পড়েন সুবহানাল্লাহ। ওই সমকালীন যুগের আল্লাহর ওলি রাত্রে বেলা ঘুমাইলেন, ঘুমানোর সাথে সাথে দেখে যেই মুরব্বী গতকাল জাহান্নামের আগুনে জ্বলতেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুরব্বীর কবরকে জান্নাতের বাগান বানায়া দিছে। জান্নাত মে মাখান আপনে বানাতে हैं নামাজি, জান্নাত মে মাখান আপনে বানাতে हैं নামাজি, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी, मस्जिद में बड़े शौक से जाते हैं नमाजी। ফজর জহর আসর কো মাগরিব কো এশা কো, फजर ज़हर असर को मगरिब को इशा को अल्लाह की दरबार में चाहते हैं नमाजी, अल्लाह की दरबार में चाहते हैं नमाजी। ওই সমকালীন যুগের আল্লাহর ওলি ডাক দিয়ে বলল, মুরব্বী বাবা, গতকাল দেখলাম তোমার কবরের ভিতরে জাহান্নামের আগুন, আজকে কেমন কইরা তোমার কবরটা জান্নাতের বাগান হয়ে গেল। ওই মুরব্বী ডাক দিয়ে বলল, গো আল্লাহর ওলি, গতকাল না বললাম আমার একমাত্র কন্যা সন্তানকে দান করার জন্য, আমার একমাত্র কন্যা সন্তান দান করেছে তো আল্লাহ তাআলা আমার কবরকে জান্নাতের বাগান বানায়া দিয়েছে। আল্লাহর ওলি বলেন, ঘটনা বুঝলাম না, তোমার একমাত্র কন্যা সন্তান দান তো করে নাই, আমার সাথে ঠাট্টা করেছে, মজাক করেছে। ওই মুরব্বী ডাক দিয়ে বলেন, গো আল্লাহর ওলি শোনো, আমার একমাত্র কন্যা সন্তান যখন পানির ছিটা দিয়েছে আপনার গায়ে লেগেছে বটে, কিন্তু আপনার পাশে একটি কীট ছিল, একটি পোকা ছিল, পানির তৃষ্ণায় তৃষ্ণার্ত, পানির জন্য হাহাকার করছে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার জন্য এক ফোঁটা পানির ব্যবস্থা করে দাও। যেই মাত্র আমার কন্যা সন্তান আপনার দিকে পানি দিয়েছে, এক ফোঁটা পানি গিয়ে এই কীটের উপরে পড়েছে, কীট পানির তৃষ্ণা নিবারণ করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ বিপদের সম্মুখীনে আমাকে যে দান করেছে, আমাকে পানি দিয়ে সহযোগিতা করেছে, তারও যদি কোনো আত্মীয় স্বজন বিপদে পড়ে থাকে, আল্লাহ আমার মতো বিপদ থেকে উদ্ধার করে দাও। একটি একটি কীটের দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কবরকে জাহান্নামের গর্ত থেকে জান্নাতের বাগান বানায় দিয়েছেন। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।